আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, গোসল করার সময় এই পাঁচটি ভুল কাজ কখনো করবেন না। যদি আপনি এই পাঁচটি ভুল কাজ গোসল করার সময় করেন, যদি আপনি করে ফেলেন, তাহলে আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। প্রিয় দর্শক, আপনি ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন। তাই অবশ্যই প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা গোসল করার সময় এই পাঁচটি ভুল কখনো করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি নিষেধ করে দিয়েছেন, হুঁশিয়ার করে দিয়েছেন। এই পাঁচটি ভুল গোসল করার সময় করলেন তো আপনি বিপদ ডেকে আনলেন নিজে নিজেই। প্রিয় দর্শক, আপনি অভাব ডেকে আনলেন, আপনি ফকির হয়ে যাবেন। তাই সাবধান জানতে হবে, এই কাজগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। অনেক মানুষ আছে এই বিষয়টা না জানার কারণে তারা এই কাজগুলো ভুলগুলো করে, এই কাজগুলো এই ভুলগুলো করে থাকে এবং তারা ফকির হয়ে যায়, অভাব অনটনের মধ্যে পড়েই থাকে। অনেক সময় মানুষ বলে, হুজুর এত টাকা ইনকাম করি, টাকা পয়সা ঘরে আনি, কোন দিক দিয়ে বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতা সব শেষ হয়ে যায়, এক টাকাও সঞ্চয় জমিয়ে রাখতে পারি না, কি জন্য আমাদের ফ্যামিলির মধ্যে কোনো উন্নতি হয় না, ঘরের সবাই ইনকাম করে কিন্তু কোনো উন্নতি নাই, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, অথচ নিজের কারণে শেষ হয়ে যায়, অনেকে বুঝতেছে না। অনেক মানুষ আছে টাকা পয়সা থাকে না, বিপদ আপদ লেগেই থাকে, সে অসুস্থ হয়ে যায়, এজন্য কপালকে দোষারোপ করে থাকে, আমার কপালই ভালো না, আমার ভাগ্যই ভালো না, আমার দুঃখ সুখ আমার পিছু ছাড়েই না, আমার কপালটাই ভালো না। অথচ তার চলাফেরার কারণেই তো বিপদ আপদ চলে আসে, অথচ সে বুঝতেছে না। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের বিপদ আপদ বালা মুসিবত যত কিছু আছে, যন্ত্রণা কেন আসে জানো? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাদের দুঃখ এবং কষ্ট, বালা মুসিবত, সুখ সব তোমাদের নিজের হাতের কামাই। ভালো কাজ করলে তো আনন্দে থাকবা, আল্লাহ সুখ দিবে, রহমত দিবে। আর যেটা পাপ করবা, যেটা ভুল করবা, সেটার প্রায়শ্চিত্ত তোমাদেরকে গ্রহণ করতেই হবে। অতএব ভালো খারাপ সব তোমাদের কর্মেরই ফসল, তোমাদের নিজের হাতের কামাই।
তোমরা যা করো তাই পাও। এজন্যে আমি আপনাদেরকে বলবো, অনেক মানুষ গোসল করার সময় এই ভুলগুলো করে থাকে, তার জন্য কখনো উন্নতি করতে পারে না, বিপদ আপদ তাদের পিছু ছাড়ে না, বিপদ আপদ সবসময় লেগেই থাকে এবং সমস্যা, অভাব, অনটন তাদের ঘরের মধ্যে লেগেই থাকে। তাই সাবধান, গোসল করার সময় এই পাঁচটি ভুল কখনো আপনি করতে যাবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন, না হয় ধ্বংস হয়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনি অভাবের মধ্যে পড়েই থাকবেন। ইনকাম পাঁচজনে করলেও কোনো কিছু করতে পারবেন না। যদি আপনি ভুলগুলো করে থাকেন, জীবনভর টাকা ইনকাম করতে পারবেন, কোনো উন্নতি করতে পারবেন না। বিশ্বাস করুন, এখনো সময় আছে, সাবধান হন, সাবধান। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, গোসল আমরা করে থাকি পবিত্রতা অর্জনের জন্য, কিন্তু আমরা গোসল করে থাকি, গোসল করে পবিত্রতা অর্জন করে আমরা নামাজ রোজা করি, জিকির আজকার করি, আমরা গোসল করি পবিত্র হওয়ার জন্যে। কিন্তু এই পাঁচটি ভুল করার কারণে, এই ভুল কাজগুলো করার কারণে গোসল করেও সে পবিত্র হয় না, অপবিত্র থেকে যায়। প্রিয় দর্শক, গোসল করেও সে অপবিত্র থেকে যায়, আর অপবিত্র থাকার কারণে তার নামাজ হয় না, তার সালাত হয় না, তার রোজা হয় না, জিকির হয় না, কোরআন কারীম তেলাওয়াত হয় না, আল্লাহর অভিশাপ তার উপরে চলে আসে, তার হায়াত কমে যায়, তার রিজিক কমে যায়, জমিন তার জন্য বদদোয়া করে। এজন্য জানতে হবে নিয়ম কানুনটা। চলুন আমরা সুন্দর করে আমরা জানতে শুরু করে দিচ্ছি একেবারে প্রথম থেকে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমাদের যখন গোসল ফরজ হয়ে যায়, অবশ্যই আমরা গোসল ফরজ হলে গোসল করি, এবং গোসলের ফরজ কয়টা সেটাও আপনি জানেন না আজও পর্যন্ত। জানতে হবে। যদি না জানেন গোসলের ফরজ কয়টা, আপনি গোসল করলেন, গোসল করেও আপনি অপবিত্র থাকবেন, জানতে হবে আপনাকে। প্রিয় দর্শক, আপনার যখন গোসল ফরজ হয়ে যায়, আপনি কীভাবে গোসলটা করবেন এবং গোসলের ফরজ কয়টা সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, গোসলের ফরজ তিনটা। আপনার যখন গোসল ফরজ হয়ে যায়, আপনি এভাবে গোসলটা করবেন। গোসলের ফরজ কয়টা? তিনটা। প্রিয় দর্শক, তিনটা গোসলের ফরজের মধ্যে আপনি এক নম্বর ভালোভাবে কুলি করা। যদি আপনি রোজা অবস্থায় না থাকেন, দিনের বেলা রোজার মাসেও আপনি যদি রোজা থাকেন, তাহলে এক সিস্টেমে আপনি কুলি করবেন, মুখে পানি দিবেন, আর রোজা না থাকলে আরেক সিস্টেমে কুলি করবেন।
এই নিয়মটা আপনারা অনেকে জানেন না। আপনি যদি রোজা না রাখেন, আপনি গোসল ফরজ হলে বা গোসল করার সময় আপনি সুন্দর করে কুলি করবেন। রোজা না থাকলে একেবারে গড় গড়ার সহিত কুলি করবেন। মুখে একটু পানি নিয়ে একটু কুলি করে পানি ফেলে দিবেন না। আপনি মুখে পানি নিয়ে সুন্দর করে গড় গড়ার সহিত গড়গড়ার সাথে আপনি কুলি করবেন ভালোভাবে গোসল করার সময়। এটা একটা ফরজ। প্রিয় মুসলমান ভাই বোনেরা মনে রাখবেন, গোসলের তিন ফরজের মধ্যে একটি ফরজ ভালোভাবে কুলি করতে হবে। একেবারে গলার নরম জায়গা পর্যন্ত, একেবারে গড় গড়া পর্যন্ত যদি রোজা না থাকেন, আর রোজা থাকলে আপনি হালকা মুখের মধ্যে পানি নিয়ে নাড়া দিয়ে আপনি ফেলে দিবেন। প্রিয় দর্শক, আপনি রোজা আছেন, দিনের বেলায় যে ভুলটা করেন, অনেক সময় রোজা থাকেন দিনের বেলায় আপনারা পানি নিয়ে গড়গড়ার সহিত কুলি করেন রোজা অবস্থায়। এক ফোঁটা পানি যদি আপনার গলার ভিতরে চলে যায়, মনে রাখবেন তাহলে আপনার সেই রোজা হবে না, রোজা ভঙ্গ হয়ে যাবে। তাহলে দুইটা সিস্টেম, যদি রোজার সময় আপনি রোজা আছেন এখন উজু করেন, তাহলে গড়গড়া করতে পারবেন না। নর্মাল পানি নিয়ে আপনি কুলি করে ফেলে দিবেন, ভিতরে গলা পর্যন্ত পানি নেবেন না, অর্থাৎ গড়গড়ার সহিত কুলি করবেন না। গোসল করার সময় যে ভুলটা করে থাকেন, রোজার সময় আপনি রোজা নাই কিন্তু গড়গড়ার সহিত কুলি করলেন না, এটাও কিন্তু আপনি ভুল করলেন। এজন্য ভালো করে কুলি করতে হবে রোজার সময় একভাবে, রোজা না থাকলে আরেকভাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুই নম্বরে যে ভুলটা আমরা করি, আপনারা করে থাকেন, গোসলের ফরজ হচ্ছে তিনটি। দুই নম্বরে হচ্ছে নাকের মধ্যে সুন্দর করে আপনাকে আমাকে পানি দিতে হবে। আপনারা অনেকে আছেন গোসল করার সময় নাকের মধ্যে পানি কিন্তু দেন না, আপনার গোসল ফরজ হয়েছে, ফরজ গোসল করতেছেন, আপনি নাকের মধ্যে পানি দেন না, শরীরে পানি দিয়েছেন, শ্যাম্পু দিয়েছেন মাথায়, আপনি হাত পাগুলো মেজে ধুয়েছেন, আপনি ডুব দিয়েছেন, কিন্তু নাকের মধ্যে পানি দেন না, আপনার সেই ফরজ গোসলটা হবে না। মনে রাখবেন, সেই ফরজ গোসলটা হবে না, নাকের মধ্যে পানি দিতে হবে। প্রিয় দর্শক, এমন ফরজ গোসল করলে আপনারা কখনোই পবিত্র হবেন না, গোসল করেও আপনি অপবিত্র থাকবেন।
আর এভাবে যদি আপনি জমিনের মধ্যে হাঁটাচলা করেন, চলাফেরা করেন, জমিন পর্যন্ত আপনাকে বদদোয়া দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। অপবিত্র থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াত কমিয়ে দিবে, রিজিক কমিয়ে দিবে, সংকীর্ণতা চলে আসবে জীবনের মধ্যে। কারণ আপনি ফরজ গোসলটা ঠিকমতো আদায় করেননি, এজন্য আপনার হায়াত এবং রিজিকের মধ্যে বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে, আপনাদের পরিবার সংসারের মধ্যে। সুপ্রদিনী ভাই ও বোনেরা, আপনি নাকে কীভাবে পানি দিবেন? নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতেই হবে। ডান হাতে আপনি পানি নেবেন, বাম হাতের এই বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠা আঙ্গুলি দিয়ে আপনাকে নাকের নরম জায়গা পর্যন্ত, নরম জায়গা পর্যন্ত, বাসি পর্যন্ত, নাকের বাসি পর্যন্ত পানি পৌঁছাইতেই হবে। তারপর নাকটা সুন্দর করে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর যদি রোজা অবস্থায় থাকেন, এখন কিন্তু আর একেবারে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন না। নর্মাল একটু পানি নিয়ে হালকা একটু পানি আপনি দিয়ে তারপরে আপনি নাক পরিষ্কার করবেন, তাহলে চলবে। নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে না, নর্মাল এতটুকু পর্যন্ত হালকা একটু পানি দিলেই চলবে রোজা অবস্থায়। তাহলে এই ভুলটি কখনো করবেন না, নাকের মধ্যে পানি দিতে কখনো ভুলবেন না। অবশ্যই গোসল ফরজ অবস্থায় যখন গোসল করবেন, নাকের ভিতরে পানি না দিলে কিন্তু আপনাদের গোসল হবে না, এটা মনে রাখবেন। তাহলে প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম এক নম্বরে যারা গোসল করার সময় কুলি করেন না, ভালোভাবে রোজা অবস্থায় একভাবে, রোজা ছাড়া অন্যভাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যারা কুলি করেন না তাদের গোসল হয় না। দুই নম্বরে যারা নাকের মধ্যে পানি পৌঁছায় না, কুলি করার সময় তাদের গোসল হয় না। রোজার সময় একভাবে নাকে পানি পৌঁছাইতে হবে, আর রোজা ছাড়া আরেকভাবে পানি পৌঁছাইতে হবে। প্রিয় দর্শক, তিন নম্বরে আপনার যখন গোসল ফরজ হয়, গোসল করতে যান, অনেকে আছেন একটু মেজে গোসল করে চলে আসেন। না না, এমনটা করবেন না। একেবারে সম্পূর্ণ শরীরটা মেজে সুন্দর করে যেখানে নাফাকি আছে আপনি নাফাকিটা দূর করে আপনি গোসল করতে হবে ভালোভাবে। আপনার শরীরটাকে মেজে মেজে যাতে প্রত্যেকটা পশমের গোড়া গোড়ায় পানি পৌঁছে। প্রিয়দিনী ভাই বোন, একেবারে নাফাকিকে দূর করতে হবে, ডলে মেজে পবিত্রতা অর্জন করতে হবে। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্রতা হচ্ছে ইমানের অংশ, আত্মহুরু শাতরুল ইমান। আপনি এই জিনিসটাই জানলেন না। আপনি সম্পূর্ণ শরীরটাকে মেজে সুন্দর করে ধৌত করতে হবে।
আপনি সাবান ছাড়াও আপনি ডলে মুছে যখন গোসল করবেন আপনি পবিত্র হবেন। সাবান দিলেই শুধু পবিত্র হবেন না। আপনি সাবান দিলেন কিন্তু কুলি করলেন না, নাকে পানি দিলেন না, প্রিয় দর্শক মনে রাখবেন আপনার গোসলই তো হলো না। এই জন্যে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, আপনি সমস্ত শরীরটা ভালোভাবে ধৌত করবেন। গোসলের পরশটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। গোসলের কয় ফরজ? তিন ফরজ। এই তিনটি ফরজ না জানলে প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই তিনটি ফরজ না মানলে গোসলেই হবে না। এক নম্বরে কুলিটা করতে হবে সুন্দর করে। গোসল করার সময় কুলি কখনো আপনি বাদ দিবেন না, কুলি না করলে গোসল হবে না। দুই নম্বর, নাকে পানি দিতে কখনো ভুলবেন না। নাকে পানি না দিলে মনে রাখবেন গোসলই হবে না, এই ভুলটাও আপনি করবেন না গোসলের সময়। তিন নম্বরে প্রিয় দর্শক, সমস্ত শরীর মেজে ভালোভাবে সুন্দর করে নাফাকে দূর করতে হবে। একটু পানি দিয়ে চলে আসলেন এরকম করবেন না। আপনার নাভির মধ্যে যে বাজ আছে, নাভির বাজগুলো সুন্দর করে এভাবে হাতে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, হাত দিয়ে পানি দিতে হবে। লজ্জাস্থানকে আপনি সুন্দর করে পানি পৌঁছাইতে হবে, লজ্জাস্থানকে ভালোভাবে ধৌত করতে হবে। প্রিয় দর্শক, আপনার সামনে পিছনে সব জায়গায় মেজে মেজে শরীরটাকে ধৌত করতে হবে, ভালোভাবে ধৌত করতে হবে। এভাবে গোসল করতে হয়, তাহলে গোসল আপনার হবে। এই গোসলে আপনি পবিত্র হলেন। আর আপনি যদি এভাবে এগুলো না মানেন আপনি পবিত্র হবেন না, মনে রাখবেন। এবং যাদের গোসল ফরজ হয়, আপনার গোসল ফরজ হলে প্রথমে আপনার দুইটা হাত ধুইবেন সুন্দর করে ধুয়ে, তারপরে আপনার যেখানে নাফাকি আছে সেই নাফাকিটা আগে দূর করবেন, আগে এটা ভালোভাবে ধৌত করে নেবেন প্রিয় দর্শক পানি দিয়ে। তাহলে তারপর আপনি দুইটা হাত আবার ধুইবেন, ধুইয়া আপনি অজু করবেন, নামাজের যেভাবে অজু করেন। আপনি পাগুলো ধৌত করবেন না, পাগুলো পরে গোসলের পরে ধৌত করে নেবেন। এভাবে আপনি ফরজ গোসল হইলে এই সিস্টেমে করলে সুন্নত তরিকা অনেক ভালো। তবে অবশ্যই যেটা বলে দিয়েছি, গোসলের তিন ফরজ, এই ফরজটা আপনাকে মানতেই হবে, এই তিন ফরজ আপনাকে আদায় করতেই হবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, চার নম্বরে হচ্ছে যে ভুলটা আপনারা করে থাকেন, অনেকে আছেন গোসলের জায়গায় প্রস্রাব করেন, যেখানে গোসল করছেন এখানে আপনারা অনেকে প্রস্রাব করে দেন। খবরদার, সাবধান, যে জায়গাতে গোসল করছেন এই জায়গাতে যদি আপনি প্রস্রাব করেন আপনার পায়ের মধ্যে নাফাকি লেগে যাবে। প্রিয় দর্শক, আপনার গোসলটা হলো না, আপনার নামাজ হবে না, মনে রাখবেন।
এই অপবিত্র অবস্থায় তাহলে আল্লাহর গজব চলে আসবে, আপনার হায়াত কমে যাবে, রিজিকের বরকত আল্লাহ তাআলা কমিয়ে দিবে, হায়াত রিজিক কমে যাবে, অভাব অনটনের মধ্যে পড়ে থাকবেন, আল্লাহর রহমত থাকবে না। এবং যে জায়গাতে গোসল করবেন সেই জায়গাতে কখনো প্রস্রাব করবেন না। আপনাদের পায়ে ধরে বলতেছি, এরকম ভুলটা কখনোই করবেন না। সেই জায়গাটা যদি অপবিত্র করে ফেলেন প্রস্রাব করে, প্রিয় দর্শক, অন্য একটা মানুষ এসে যদি ফাড়া দেয়, তার পায়ের মধ্যে নাফাকি লেগে যায়, সে নাফাক অবস্থায় নামাজ পড়বে, তার নামাজ হবে না। সেটার জন্য আপনি দায়ী হবেন, মনে রাখবেন। এই ভুলটা কখনো করবেন না, ভুলটা করা যাবে না। প্রিয় দর্শক, যে জায়গাতে গোসল করছেন সেই জায়গাতে প্রস্রাব করলে মানুষ গরিব হয়ে যায়, মানুষ ফকির হয়ে যায়। আপনি কি জানেন না? সাবধান হয়ে যান। ঠিক আছে প্রিয় দর্শক, যদি একসাথে গোসলখানা বাথরুম একসাথে থাকে, তাহলে যেখানে গোসলখানা সেখানে গোসল করবে, যেখানে বাথরুম সেখানে বাথরুম, বাথরুমের ময়লা প্রস্রাব যাতে গোসলখানার এখানে না আসে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার নম্বরটি জানলেন, এখন শুনুন পাঁচ নম্বর। পাঁচ নম্বরে যে ভুলটা কখনো করবেন না, অনেক মানুষ আছে বুকের মধ্যে বড় আল্লাহ লকেট নিয়ে বাথরুমের মধ্যে চলে যায়, মানে লকেটের মধ্যে লেখা আছে আল্লাহু, খোদাই করা, খোদাই করা লেখা আছে আল্লাহ কিংবা মোহাম্মদ, এই নামটি লেখা আছে। আবার অনেকে এই ভুলটা করে থাকে, হাতের মধ্যে আংটি আছে, আংটির মধ্যে খোদাই করে লেখা আছে আল্লাহ নামটি বড় আকারে এবং মোহাম্মদ নামটি। খবরদার খবরদার, এই আংটি এবং এই লকেট নিয়ে আপনি বাথরুমের মধ্যে কখনো প্রবেশ করবেন না। প্রিয় দর্শক, আবার অনেকের ওড়নার মধ্যে, অনেকের টুপির মধ্যে, অনেকের জামার মধ্যে আল্লাহু লেখা থাকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা থাকে, আরবি লেখা লেখা থাকে। প্রিয় দর্শক, আপনারা এইসব কাগজপত্র কিংবা এইসব আংটি লকেট নিয়ে বাথরুমের মধ্যে প্রবেশ করবেন না কখনোই। আবার অনেকের দেখা যায় ব্যাসলাইটের মধ্যে লেখা থাকে আল্লাহু নামটি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি। এই ব্যাসলাইট নিয়ে সে চলে যায় বাথরুমের মধ্যে। আপনি আল্লাহর নামকে অসম্মানী করলেন, সাবধান হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আল্লাহর নাম নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজির নাম নিয়ে বাথরুমের মধ্যে কখনো তোমরা যেও না, খবরদার সাবধান। আপনি যাইবেন তো ফকির হয়ে যাবেন। প্রিয়দিনের মুসলমান ভাই বোনেরা, আপনার যদি লকেট থাকে, আংটি থাকে, আপনি আংটিটা ঘরের মধ্যে রেখে তারপরে বাথরুমে যাবেন, বাথরুম সেরে আপনি এসে আবার আংটিটা পরবেন, তাতে তো কোনো সমস্যা নাই, এটা করতে পারেন। এভাবে করুন, তাহলে আপনি বিপদ থেকে বাঁচতে পারবেন। এখন বলতে পারেন, হুজুর আমাদের তো দেখা যায় অনেকের মোবাইলের মধ্যে কোরআন শরীফ থাকে, এটা নিয়ে বাথরুমের মধ্যে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, মোবাইল তো একটা সফটওয়্যার, এটা আলো যখন আমি টিপ দেই তখন দেখা যায়, হাত দিয়ে টিপ না দিলে দেখা যায় না। এটা যেটা দেখা যায় মনে রাখবেন, সেটা নিয়ে আপনি কখনো বাথরুমে যেতে পারবেন না। এটা তো দেখা যায় না, এটা তো সফটওয়্যার, আপনি টিপ দিলে না দেখা যাবে। প্রিয় দর্শক, যেটা চোখে ভাসে দেখা যায়, আর যদি লুকাইতে থাকে যে দেখা যায় না, একেবারে মোবাইলের ভিতরে আছে বা তাবিজের ভিতরে আছে, তাহলে সমস্যা নাই। উপরে দেখা গেলেই আপনার সমস্যা হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা মনে রাখবেন, সাবধান সাবধান, এই পাঁচটি ভুল কখনো করবেন না। আবারও বলে দিচ্ছি, গোসল করার সময় আপনি কখনো কুলি করা ছাড়া গোসল করবেন না। যদি কুলি করা ছাড়া গোসল করেন আপনাদের গোসল হবে না। দুই নম্বরে, নাকে পানি দেওয়া ছাড়া কখনো গোসল করবেন না। গোসল করবেন তো কুলি করবেন। প্রিয় দর্শক, দুই নম্বরে গোসল করবেন তো নাকে সুন্দর করে পানি পৌঁছাবেন। রোজার সময় একভাবে, রোজা না রাখলে আরেকভাবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তিন নম্বরে গোসল করবেন তো সমস্ত শরীরের দিকে নজর দিবেন, মানে মেজে মেজে পবিত্র করতে হবে, যাতে করে একটি জায়গারও পশম শুকনা থাকে। প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আপনাকে আমাকে ফরজ গোসল করার সময় পানি পৌঁছাতেই হবে। যদি আমরা না পৌঁছাই তাহলে আমাদের অজু হবে না, আমাদের গোসল হবে না, আমাদের নামাজ হবে না, যার কারণে আমরা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। প্রিয় দর্শক, এবং একটি জায়গাও নাফাকি লেগে না থাকে, একটি পশম যদি শুকনো থাকে আপনার গোসল হবে না। একটি জায়গার যদি নাফাকি থাকে আপনার গোসল হবে না, মনে রাখবেন। এজন্য শরীরের দিকে আপনি নজর রাখতে হবে, কোথাও নাফাকি আছে কিনা। মেজে মেজে সুন্দর করে উত্তমভাবে আপনার শরীরটাকে পবিত্র করতে হবে, সমস্ত শরীরে পানি পৌঁছাতে হবে, ধৌত করতে হবে সমস্ত শরীরটা ভালোভাবে। চার নম্বরে, আপনি যেই জায়গায় গোসল করবেন সেখানে বাথরুমে মানে প্রস্রাব করবেন না। অনেকে আছে যে জায়গায় গোসল করে সেই জায়গার মধ্যে প্রস্রাব করে দেয়, নাফাকি হয়ে যাবেন, আপনার কোনো ইবাদত কবুল হবে না, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে আপনি গোসল করে তারপরেও অপবিত্র থাকবেন এই ভুলটি করলে। পাঁচ নম্বরে, আল্লাহর নাম, নবীজির নাম কখনো বাথরুমের মধ্যে নিয়ে যাবেন না। প্রকাশ্যে দেখা যায় এরকম আংটির মধ্যে, ব্রেসলেটের মধ্যে, ঘড়ির মধ্যে, লকেটের মধ্যে ভাবে আল্লাহর নাম, নবীজির নাম কখনো বাথরুমের মধ্যে আপনি নিয়ে যাবেন না, প্রবেশ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় এই কাজগুলো করলে আপনি গোসল করেও। এখন থেকে আর কখনো আপনারা গোসল করার সময় ভুলগুলো কখনোই করবেন না, সাবধান হয়ে যান, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান।
আল্লাহ তাআলা আমাদের সকল রিজিকের মধ্যে বরকত দিক, অভাব অনটন দূর করে দিক, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশা থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই শিখে বুঝে এই পাঁচটি ভুল থেকে বাঁচতে পারে। ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করবেন। যারা শেষ পর্যন্ত দেখেছেন সকলে আলহামদুলিল্লাহ বলুন। আজকে পর্যন্ত সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।